Hello guys, welcome back to my channel. আমি Indrajit Sarkar, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। আমি প্রত্যেকবারই বলি যে আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে, তো সত্যি তাই আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আর আজকে আমি এখন যাচ্ছি কোথায় গেস করো, টাইটেল থাম্বনেল তোমরা দেখেই নিয়েছো। তো আমি এখন যাচ্ছি আমার রুম থেকে তিন কিলোমিটার দূর একটা রেস্টুরেন্ট আছে বম্বে ডাইন, সেখানে কলকাতা বিরিয়ানি পাওয়া যায়। তো আমি হায়দ্রাবাদ বিরিয়ানি, আম্বুর বিরিয়ানি চ্যানেলে আমি আপলোড করেছি অলরেডি ভিডিও, সেগুলো যদি না দেখে থাকো দেখতে পারো। তো কলকাতা বিরিয়ানি আমি ট্রাই করতে যাব, তো দেখা যাক বিরিয়ানিটা, মানে আমি এর আগেও কলকাতা বিরিয়ানি ট্রাই করেছি, ব্লগ বানাইনি হয়তো, তো সেগুলো তো আলু আর ডিম ছিল না, বাট বাট বম্বে ডাইনে আলু আর ডিম দিচ্ছে, যেটা আমাদের মানে কলকাতা বিরিয়ানিতে দেয়। তো দেখা যাক, চলো সেখানে আমি যাই, এখন গিয়ে দেখবো অথেন্টিক কলকাতা বিরিয়ানির মতো খেতে কিনা, দেখা যাক। তো আমি জানি না সেটা, দেখা যাক কী হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো গাইজ আমি ফাইনালি চলে এসেছি, যে এটা হচ্ছে রেস্টুরেন্টটা। তো আমি এখন রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি। তো আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে বললাম যে এখানে কিন্তু আমাকে প্রমোশন করার জন্য, মানে প্রমোশন করার জন্য কিন্তু টাকা দেয়নি, আমি এই রেস্টুরেন্টটাকে প্রমোট করছি না। আমার একটা বন্ধু যা সাজেস্ট করেছে, খাবার ভালো লাগলে আমি হচ্ছে অনেস্ট রিভিউ দেবো, যদি ভালো লাগে ভালো বলবো, যদি খারাপ হয় খারাপ বলবো। আর আমি একটু এই জায়গাটায় ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, তিরিশ মিনিট ধরে বসে আছি, এখনও পর্যন্ত খাবার নিয়ে আসেনি। আমার পেটেতে মানে খিদেতে আমার ইঁদুর দৌড়াচ্ছে। সত্যি কথা বলতে গিয়ে আমি এই জায়গাটা একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি। তো দেখা যাক সাবার কা ফল ক্যা মিঠা হোগা। সত্যি করে কি ওয়েট করছি আমি, এটার ফল কি মিষ্টি হবে সেটা আজকে ভিডিওটা দেখতে দেখতে পাবে তোমরা, দেখা যাক। মানে লিটারেলি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি বসে আছি ভাই, ওয়েট করছি ভাই, ঠিক আছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরে চলে এসেছে আমার, দেখতে পাচ্ছ যে একটা ডিম দিয়েছে, রায়তা সালান। কলকাতা বিরিয়ানিতে রায়তা, লাইক সিরিয়াসলি ভাই, আমার রায়তা সালান এই দুটো জিনিস দেখলেই ভাই রাগ ধরে ভাই। যাই হোক, এটা আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি বলে কনসিডার করবো, বাট মেনুতে ওরা কলকাতা বিরিয়ানি লিখে রেখেছে এবং ওরা ডেসক্রিপশনেও লেখা আছে যে ওরা অথেন্টিক কলকাতা বিরিয়ানি সার্ভ করে, বাট মোটেও না, মোটেও না। তো ভাই এই যে বিরিয়ানি ভাই, আলু দিয়েছে ভাই, সবার থেকে ভালো জিনিস হচ্ছে এটাই ভাই। বাঙালি হয়ে ভাই যদি না আলু খেলে ভাই বিরিয়ানিতে, তাহলে ভাই কী করলে ভাই? এটা হচ্ছে সবার থেকে ফেভারিট জিনিস ভাই, এটা হচ্ছে বাঙালির ইমোশন ভাই, আলু। তো ভাই সবার আগে আমি আলুটা টেস্ট করবো ভাই। ভাই আলুটা এত সফট ভাই, দেখো ভাই এত সফট ভাই, এটাই তো চাই, এটাই চাই বিরিয়ানিতে আলু। তো টেস্ট করে দেখা যাক, সত্যি অনেকটা খেতে ভালো বিরিয়ানিটা। আলুর সাথে খেলে আরও সুন্দর লাগে। তো সত্যি কথা বলতে কি বিরিয়ানিটার মধ্যে মিক্স ফিলিং ভাই, বাঙালি মানে কলকাতা বিরিয়ানি আর হায়দ্রাবাদের বিরিয়ানি ভাই মিক্স ফিলিং ভাই, মানে টেস্টটা একটু অকওয়ার্ড ভাই, মানে না এটা মানে কলকাতার বিরিয়ানি ভাই, না এটা হায়দ্রাবাদের বিরিয়ানি ভাই, মানে ভাই পুরোপুরি মিক্স ভাই ব্যাপারটা। মানে হায়দ্রাবাদ আর কলকাতার ভাই মানে একসঙ্গে ভাই মিলন করে দিলে যে বাচ্চাটা তৈরি হবে ভাই, সেটা ভাই এটা ভাই পুরো মিক্স ভাই। বাট আলুটা ঠিক আছে ভাই, বাঙালি হিসাবে ভাই আর কি লাগে ভাই, বিরিয়ানিতে আলুই তো লাগে ভাই আমাদের, এটা খাওয়ার জন্যই তো আমরা বেঁচে আছি ভাই, আলু। সালানটা কি ভাই, সালানটা সালানটা দিয়ে ট্রাই করা।
তো ভাই আমি চিকেনটাকে ট্রাই করলাম, তো চিকেনটা এত সফট অ্যান্ড জুসি কী বলবো তোমাদেরকে, আলুটাও অনেক সফট আর চিকেনটাও অনেক সফট। তো বিরিয়ানিটা একশো পঞ্চাশ টাকার মধ্যে পুরোপুরি হচ্ছে টাকা উসুল। কিন্তু ভাই আমি রায়তা দিয়ে ট্রাই করলাম বিরিয়ানিটা, তো রায়তা দিয়ে মোটামুটি ঠিকঠাক আছে ভাই। তো সালানটা আমার একদম ভালো লাগে না, সে যাই হোক রায়তা দিয়ে অতটাও আমার ভালো লাগে না, কারণ আমি রায়তা সালানের একদম আমি মানে আমার পছন্দ না, মানে অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ বিরিয়ানিটাই আমার পছন্দ না। তো আমি ভেবেছিলাম যে এটা পুরোপুরি আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টাইলে স্টাইলের বিরিয়ানি হবে, বাট মোটেই না। তো ওটাই আর কি, মানে অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ আমি বলবো ঠিকঠাক আছে, দেড়শো টাকা ওয়াইজ ঠিক আছে, বাট একদম যে টেস্ট একদম গ্রেট তা না, ঠিক আছে।
তো আমি দেখতেই পাচ্ছ পুরোপুরি ভিজে গেছি, বাইরে বৃষ্টি নেমে গেছে। তো ভাই বিরিয়ানিটা হচ্ছে আমার খেয়ে হচ্ছে মিক্স ফিলিং লাগলো ভাই, যেমন কি হায়দ্রাবাদ আর মানে আমাদের বেঙ্গল বিরিয়ানি পুরোপুরি ভাই মিক্স ভাই, এরকম ভাই, ঠিক আছে। বিরিয়ানিতে আলু ডিম দিয়েছে, বাট ভাই মানে টেস্টটা সেই হায়দ্রাবাদ বিরিয়ানির মতোই, কারণ ওই দোকানটায় ভাই সব রকম বিরিয়ানি পাওয়া যায়। সো একটু ব্যাপারটা মিক্স লাগলো। আমি রেটিং দেবো ভাই সিক্স পয়েন্ট ফাইভ, তার বেশি দেবো না, দশের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ আমি রেটিং দেবো, তার বেশি দেবো না। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, বাই।